আজকে দেখাবো আপনাদেরকে এক পাথরের ভেতরে বিভিন্ন সাইজের পাথর দিয়ে ডায়মন্ডের নোজ পিন। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন, আর এই ডিজাইনগুলোর দাম কীরকম আসবে সেটা কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে নতুনই চলে আসছে, অরিজিনাল। আপনারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে নেওয়ার সুযোগটি কিন্তু আছে। গাইস, অনেকেই বিভিন্ন জন থেকে ডায়মন্ডের নোজপিন কিনে অনেক সময়তে প্রতারিত হয়েছেন। অনেক সময়তে অনেকেই কমপ্লেন করে আসছিলেন যে ডায়মন্ডের নোজপিন কেনার পরে এই পাথরগুলো কালো হয়ে যায়। আপনাদেরকে আমরা এরকম ডিজাইন দিচ্ছি, এরকম অরিজিনাল সব পাথর দিয়ে ডায়মন্ডের নোজপিন দিচ্ছি, এগুলো কালো হয়ে যাওয়ার চান্সটা খুবই কম থাকবে। এবং কি আপনারা আমাদের কাছ থেকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে গ্যারান্টি সহকারে এই ডায়মন্ডের নোজপিনগুলো কিন্তু কিনতে পারবেন। আর আমাদের সাথে এই ডায়মন্ডের নোজপিনগুলো কেনাকাটা করার জন্য শুধুমাত্র যোগাযোগ করবেন লেবাননে থাকা প্রবাসীরা। এখানে আমাদের কাছে বিভিন্ন সাইজের ভেতরে পাথরের দিয়ে আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি ডায়মন্ডের নোজপিন। এখানে পাচ্ছেন আমাদের কাছ থেকে শুধুমাত্র নব্বই ডলারের ভেতরেই আপনারা কিন্তু এই নোজপিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল কালেকশন। আর তাছাড়াও আপনারা পাচ্ছেন মেমো কার্ডটি এবং পরীক্ষা নিরীক্ষা করে নেওয়ার সুযোগটি কিন্তু আছে। আপনারা যারা আমাদের ভিডিও দেখে এই ডায়মন্ডের নোজপিনগুলো কেনাকাটা করতে আসবেন তাদের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া থাকবে। আর আপনারা অনেকেই আমাদের কাছ থেকে ডায়মন্ডের নোজপিন কেনার জন্য বিভিন্ন সময়তে যোগাযোগ করেছিলেন। আমরা শুধু লেবাননের ভেতরেই এই ডায়মন্ডের নোজপিনগুলো ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু আমরা লেবাননের বাহিরে ডায়মন্ডের নোজপিনগুলো ডেলিভারি দিই না। আপনারা যারা কিনতে চান আমাদের কাছে কিন্তু এখন প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে, আপনারা কিন্তু খুবই দ্রুত সময়ের ভেতরে।